আমার ভক্ত ভাই দুটো এখানে কীর্তন জল আসছে করিলাম। আমার ভক্ত ভাই দুটো এখানে দেখুন কীভাবে জন্য দেয়, দেখুন এখনো জলে ভাসছে। আবার দেখাবো আমাদের। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা আছি বৃন্দাবনে। বৃন্দাবনে এখন আমরা পরিক্রমায় যাব। শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত ঠাকুর সরস্বতী ঠাকুরের ভজন কুটির থেকে আরম্ভ হবে আমাদের পরিক্রমা এবং রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে আমরা আবার ফিরব এই শ্রীকুঞ্জ বিহারী মন্দিরে। এটা আমরা রয়েছি বৃন্দাবনে। চলো তোমাদের দেখাচ্ছি আমাদের ভগবান। এই কুঞ্জ বিহারী গৌরাঙ্গ মঠে আপনারা দেখতে পারবেন রামশিলা রয়েছে, যেই শিলাটি এখনো জলে ভাসছে। যেই শিলা দিয়ে হনুমান সমস্ত বানর সেনা সীতাকে উদ্ধার করে আনার জন্য সেতু নির্মাণ করেছিলেন, সেই শিলা এখনো জলে ভাসছে এই বৃন্দাবনে। আপনারা আসলে স্বয়ং প্রত্যক্ষ করতে পারবেন। কুঞ্জ বিহারী গৌরাঙ্গ মঠ, বৃন্দাবন, শ্যাম রাধাকুণ্ড। হরে কৃষ্ণ।
স্বরূপ দামোদর রায় রামানন্দাদি গৌর শক্তি বর্গ কি জয়। প্রেম সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
রামশিলা।
রাধা কৃষ্ণ ভোগ ফকির কি জয়। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড। চৈতন্য কি জয়। জগন্নাথ শাখা গৌড়ীয় বৈষ্ণব কি জয়। প্রাণমঙ্গল গৌরমঙ্গল জয় শ্রী গৌর কি জয়। জয় রাধা কুঞ্জ বিহারী গৌর হরি কি বল। হরি নাম সংকীর্তন কি জয়।
হ্যাঁ
আমার ফোনটা একটু তুলে যাবেন।
আচ্ছা, বাইর করেন, বাইর করেন, বাগান বাবু তাকান। হ্যাঁ যান, কীর্তন করতে করতে তাকান। বৃন্দাবন, আমরা বৃন্দাবনে আছি, সবাই বৃন্দাবনে আছি।
এই আমরা এখন দর্শন করলাম রাধাকুণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাধাকুণ্ড। আমরা পরবর্তীতে আবার দেখাবো। আমাদের সংকীর্তন দল চলে যাচ্ছে, সবাই রাধাকুণ্ডতে দেখুন মাথায় জল ছিটাচ্ছে। রাধাকুণ্ড আমরা এখন দর্শন করে নিলাম রাধাকুণ্ড। চলুন আমরা আবার সংকীর্তন দলে যাই। আমাদের রাধাকুণ্ড। বৃন্দাবনে পথে আমরা, বৃন্দাবনে। চণ্ডী প্রভু রাধে রাধে বলুন, রাধে রাধে। ওনার দোকান দেখতে পাচ্ছেন এখানে গম ভেঙে রেখেছে, তো তার জন্য প্রচন্ড ভুসি উঠছে রাস্তাতে। গম এখন গমের মরশুম এসেছে, খাবারের জন্য রেখেছে, যদিও গোমাতাদের খাবার হবে। প্রচন্ড ধুলো উঠছে, সবাই যাচ্ছে, অনেক দোকানপাট রয়েছে। আমরা এখন প্রবেশ, এটা হলো ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের ভজন কুটির। আমরা এখন প্রবেশ করেছি ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের ভজন কুটিরে। আমরা এখন ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটিরে আছি। এই ভজন কুটির থেকেই প্রভুপাদ তার বৃন্দাবন যাত্রা শুরু করেছিল। বৃন্দাবনে এসে তিনি এই ভজন কুটিরেই উঠেছিলেন এবং এখান থেকেই তিনি তার ভক্তি জীবনের যাত্রা শুরু করেছেন। সেই ভজন কুটিরে আমরা রয়েছি, ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটিরে রয়েছি বৃন্দাবনে আমরা, শ্যামকুণ্ডের কাছে, রাধাকুণ্ডের কাছেই। চেয়ারে আসুন বসে। প্রভুপাদের পরিবার, প্রভুপাদের ফ্যামিলি দেখানো হয়েছে।
ওয়াটার, দেখুন কিভাবে জল খাচ্ছে। আসছে আমরা শ্রী ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটির আমরা পরিদর্শন করলাম। পরিদর্শন শেষে এখন আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করব। দেখুন আমাদের কীর্তন দল আসছে, সংকীর্তন দল।
Hare Krishna, Krishna Krishna, Hare
বৃন্দাবনে জগন্নাথ সুভদ্রা বলদেবের মন্দির দর্শন করিলাম। আমরা দর্শন করলাম প্রাচীন মন্দির শ্রী জগন্নাথ মন্দির। আমরা পরিক্রমা করছি বৃন্দাবন ধাম। আমরা এখন বৃন্দাবন ধাম পরিক্রমা করছি। ললিতা কুণ্ড, ললিতা কুণ্ড, ললিতা কুণ্ড আমরা পরিক্রমা করে নিলাম। ললিতা কুণ্ড, ললিতা দেবী। রাধে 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 রাধে।
সব তুলসীর দোকান দেখতে পাচ্ছি, তুলসীর দোকান।
Radhe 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 Govinda Radhe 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 Govinda
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পরিক্রমা চলছে বৃন্দাবনে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। নিন আপনারা একটু বাজারটাও দেখে নিন, বৃন্দাবনের বাজার। অলি গলি দিয়ে আমরা পরিক্রমা করছি, বৃন্দাবন পরিক্রমা। চলছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
দেখতে পাচ্ছেন দোকান বসেছে রাধাকুণ্ড। আমরা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে রাধাকুণ্ড। এই কুণ্ড মেরে ধ্যান মোবাইলটা যাতে না পড়ে দেখেন, ভালো করে ধর। এটা কি রাধাকুণ্ড? হ্যাঁ, এই রাধাকুণ্ড।
হ্যাঁ, এটা রাধাকুণ্ড। শ্যামকুণ্ড ওই পাশটায়, ওইটা শ্যামকুণ্ড।
জয় শ্রী রাধে রাধে রাধে। ওটা শ্যামকুণ্ড, এটা রাধাকুণ্ড।
আর ওই পাশের ওইটা ললিতা কুণ্ড।
শ্যামকুণ্ড না, এটা ললিতাকুণ্ড।
পাশে ওই যেটা গেলাম ওইটা ললিতা কুণ্ড।
রাধে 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 রাধে। আমরা এগিয়ে যাই রাধে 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 বলে। সেই অনেক প্রত্যাখ্যিত, অনেক আশা করে এসেছি আমরা। রাধাকুণ্ড দর্শন করলাম, দর্শন করলাম রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। এবার চলো আমরা সংকীর্তনে ফিরে যাই। দেখতে পাচ্ছেন বৃন্দাবনের রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে দণ্ডবত প্রণাম দিতে দিতে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করছে বৃন্দাবনে। আমার ভক্ত ভাই দুটো, আমার ভক্ত ভাই দুটো এখানে দণ্ডবত প্রণাম দিতে দিতে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করছে। দণ্ডবত প্রণাম দিতে দিতে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করছে আমার ভক্ত ভাই দুটো।
परिक्रमा से स्टार्ट किए, छोटी परिक्रमा लक्ष्मी नारायण मंदिर से स्टार्ट।
हरि बोल। लक्ष्मी नारायण मंदिर से मध्य प्रदेश से आया हो। ओके, हरि बोल। राधाकुंड श्यामकुंड परिक्रमा करेंगे। हरि बोल। कितने दिन लगता है?
लग जाएंगे 6-7 दिन लग जाएंगे।
7 दिन से यहाँ पे दंडवत करते हैं।
नहीं नहीं, कल से किया है वो तो।
कल से किया।
और क्या, ठीक है, राधे राधे।
ओके, हरि बोल प्रभु जी। আচ্ছা, হরে কৃষ্ণ। এবার হচ্ছে প্রভুরা মধ্যপ্রদেশ থেকে এসছে দণ্ডবত প্রণাম করতে করতে। দণ্ডবত প্রণাম কালকে থেকে করছে ওনার, 7 দিন হলো এখানে এসছে, বৃন্দাবন পরিক্রমা করছে, মধ্যপ্রদেশ থেকে এসেছে। এটাই হলো ভক্তি। যাই হোক, বৃন্দাবনের রাস্তায় সংকীর্তন চলছে আমাদের। আমরা প্রদক্ষিণ করলাম রাধাকুণ্ড শ্যামকুণ্ড। আমরা এখন পরিক্রমা করছি বৃন্দাবনের রাস্তায়। আমরা বৃন্দাবন পরিক্রমা করছি। সেই শ্রীকৃষ্ণের লীলা, ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী এই বৃন্দাবন ধাম।
Hare Rama Hare Rama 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare.
এই আমরা এখন এখানে সারা বৃন্দাবন পরিক্রমা করে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে আমরা এখানে পৌঁছালাম। এটাই হলো আমাদের গন্তব্যস্থল। এখানে 7 দিন ব্যাপী অনুষ্ঠান হবে।
জয় জয় রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ জয় জয় রাধে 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 গোবিন্দ জয় জয় রাধে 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 গোবিন্দ জয় ও গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় রাধা রমন হরি গোবিন্দ জয় ও রাধা রমন হরি গোবিন্দ জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয় বলো রাধা রমন হরি গোবিন্দ জয় রাধা রমন হরি গোবিন্দ জয় ও রাধা রমন হরি গোবিন্দ জয় জয় নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই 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 গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ
জয় শচীনন্দন জয় শচীনন্দন
জয় শচীনন্দন জয় শচীনন্দন
জয় শচীনন্দন গৌর হরে
ও জয় শচীনন্দন গৌর হরে
গৌর হরে
তুমি বিনা কেহ নাই এ দাসী উদ্ধারে, ও তুমি বিনা কেহ নাই এ দাসী উদ্ধারে। ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। প্রভুপাদ প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ, প্রভুপাদ প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ, প্রভুপাদ প্রভুপাদ জয়
Srila Prabhupada, Prabhupada, Prabhupada,
Radhe.
Srila Prabhupada, Jagat Guru Srila Prabhupada, Jagat Guru Srila Prabhupada, Prabhupada Jaya Prabhupada, Prabhupada Jaya Prabhupada, Jaya Gurudev, Jaya Gurudev, Gurudev, Jaya Gurudev.
বৃন্দাবন বিহারী লাল কি, ব্রজেশ্বরী রাধা রানী কি, প্রভুপাদের 150তম উৎসব উপলক্ষে অধিবাস কীর্তন কি, কীর্তনে যোগদানকারী সমস্ত ভক্ত মণ্ডলী কি, জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমরা শ্রী বৃন্দাবন পরিক্রমা করলাম শ্রী শ্রী কুঞ্জ বিহারী মঠ থেকে। আমরা সম্পূর্ণ বৃন্দাবন পরিক্রমা করলাম। বৃন্দাবনের মাত্র একটা দ্বাদশ বনের মধ্যে একটা বন, সেই বনে যেখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড রয়েছে, সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড আমরা পরিক্রমা করলাম। সঙ্গে ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটির, সে যেখান থেকে ভক্তিবিনোদ ঠাকুর তার ভক্তি জীবন শুরু করেছিলেন বৃন্দাবনে এসে, যে ভজন কুটির থেকে সেই ভজন কুটির পরিক্রমা করলাম। এখন এখানে কীর্তন সমাপ্ত হলো, কিন্তু আমাদের আরও কার্যক্রম রয়েছে। তোমরা আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে। এরকম আরও অনেক ভিডিও তোমরা।
জয় শ্রী।